যিনি ভারতবর্ষের একছত্র রাজা, এই জগতে তার কি এমন কি অভাব ছিল? রাজবেশ পরিত্যাগ করে জীর্ণ বস্ত্র পরিধান করে হরিদ্বারে ব্রহ্মকুণ্ডের তীরে উপস্থিত হয়েছেন। তিনি যখন হরিদ্বারে ব্রহ্মকুণ্ডের তীরে উপস্থিত হয়েছেন, ভক্ত হৃদয়ে সাড়া পড়ে গেল। এক এক করে সেখানে ষাট হাজার মুনি ঋষি উপস্থিত হয়েছেন। দেবর্ষি, মহর্ষি, ব্রহ্মর্ষিগণ। মহারাজ পরীক্ষিত করজোরে বললেন, প্রভু আপনারাই বলুন, মৃত্যু পথযাত্রীর কর্তব্য কি? আমার আয়ু মাত্র সপ্তাহকাল সাত দিন। এই সাত দিনের মধ্যে জগতে এমন কি হেন কর্ম আছে যে কর্মের দ্বারায় আমার মৃত্যুর পর আমি গোবিন্দের আতুল চরণ প্রাপ্ত হতে পারি? তদুত্তরে দেবর্ষি, মহর্ষি, ব্রহ্মর্ষিগণ মহারাজ পরীক্ষিতকে বললেন, মহারাজ পরীক্ষিত, কেহ বললেন আপনি যজ্ঞ করুন, কেহ বললেন আপনি ধ্যান করুন, কেহ বললেন আপনি দান করুন। মনোপুত হচ্ছেন না মহারাজ পরীক্ষিতের। কেননা সত্যযুগে ছিল ধ্যান, তিতায় পূজন, দ্বাপরে ভজন, কলিতে হরিনাম সংকীর্তন। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। তাই আজ এই উপদেশ শুনতে না শুনতে সেখানে উপস্থিত হয়েছেন ব্যাস তপসলব্ধ শুকপাদ গোস্বামী, যিনি ভাগবত লিখেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, তারই আরাধনার ধন শুকদেব গোস্বামী গুরুবাদ। আসন উপবেশন করলেন, গললগ্নকৃত বাসে বলতে লাগলেন, গুরুদেব আপনি বলুন, মৃত্যু পথযাত্রী কর্তব্য কি? শুকদেব গোস্বামী গুরুবাদ বললেন, মহারাজ উত্তম প্রশ্ন করেছেন, কেননা আপনার পিতামহ অর্জুন ভগবানের কাছে প্রশ্ন করেছিল যুদ্ধ করার না করার কথা, আমি কাদের সাথে যুদ্ধ করব। সে প্রশ্নের চাইতে তোমার প্রশ্ন উত্তম, কেননা এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, যাওয়ার পরে যে গতিটা, এই জগতে এমন কি হেন কর্ম আছে যে কর্মের দ্বারায় সে গোবিন্দের আতুল চরণ পদলাভ করা যায়। এটাই তো জীবের প্রশ্ন। শুকদেব গোস্বামী প্রভুপাদ বললেন, মহারাজ আপনি এক আসনে সপ্তাহকাল একমাত্র হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করুন, একমাত্র হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করুন, তাতে আপনার মৃত্যুর পরে সে গোবিন্দের আতুল চরণ প্রাপ্ত হবে। তাহলে কৃষ্ণ কথা, কৃষ্ণ কোথায়? সে আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগের কথা। ভগবান গোলক থেকে ভুলোক এসেছিলেন, আবার ভুলোকে লীলা করে আবার গোলকের ধন গোলকে চলে গিয়েছেন। আমরা কলিহত জীব, আমাদের জন্য ভগবান কি রেখে গিয়েছেন? ভাগবত বললেন কৃষ্ণ ভাগবত অভিন্ন।
কৃষ্ণ ভাগবত অভিন্ন গ্রন্থরূপ অবতীর্ণ, তিনি গ্রন্থের মধ্যে প্রকাশ পেলেন। অক্ষর ব্রহ্ম, শব্দ ব্রহ্ম, কৃষ্ণ নাম ব্রহ্ম, নামের মধ্যেই তিনি আছেন। তার ব্যাখ্যা দিলেন, বিশাল আকার একটা বড় বটবৃক্ষ, এই বটবৃক্ষের ফলগুলো কত ছোট ছোট ফল, সেই ছোট ফলের মধ্যে বীজ থাকে সরিষা পরিমাণ বটের বীজ। সেই বীজের মধ্যে বিশাল বটবৃক্ষের জীবন্ত সত্তা লুকাই থাকে, সেটা কিন্তু আমার চোখে দেখতে পাই না। বটের বীজের মধ্যে যে সেই বৃক্ষের যে জীবন্ত সত্তা লুকাই থাকে, এটাকে দেখতে পাই আমরা? কখনো দেখতে পাই না। তাই বলছেন যে বীজের মধ্যে বৃক্ষ যেমন চোখে না যায় দেখা, তদ্রূপ এই কৃষ্ণ নামের মধ্যেও আছেন তিনি যুগল মূর্তি আঁকা। এটাকে আমাদের আস্বাদন করতে হবে। তো আস্বাদন করতে হলে আমাদের আস্বাদনের যোগ্য যারা আছে তাদের সঙ্গ লাভ করতে হবে। ডক্টর মহানন্দ ব্রহ্মচারীজি বললেন, কি বললেন? যে প্রতিটা ফুলের মধ্যে যেমন মধু আছে, এই মধুর সন্ধানটা জানে কে? মাছি। কোন মাছি? এ জগতে বল্লা মাছি, ভেঙুর মাছি, কত প্রজাতির মাছি, কিন্তু ফুলের মধ্যে যে মধু আছে, এই মধু আস্বাদন করার যোগ্যতা কিন্তু বল্লা ভেঙ্গুরের নাই। আছে কার? মৌমাছি মধু করে, একমাত্র সে যোগ্যতা আছে মধু করে। তিনি কি করেন? সেই ফুলের মধ্যে ঢুকে গিয়ে গুপ্ত ভাণ্ড থেকে মধু আহরণ করে একটা মধু চক্র সঞ্চার করে, তারপরে কর্তন করে সে মধু আমরা আস্বাদন করতে পারি। তদ্রূপ এই ভগবানের মাধুর্য রসের মধু আস্বাদন করতে পারে। ওই রূপ আপনাদের মতো মধুকরূপী ভক্তজন জানারা, তাদের সঙ্গ লাভ করতে হবে। তাই ভাগবত বললেন, কি বললেন? কৃষ্ণ ভক্তির জন্ম হয়, মূল হয় সাধু সঙ্গ। একমাত্র সাধু সঙ্গ ছাড়া কখনো কৃষ্ণ প্রীতি হৃদয়ঙ্গম করা সম্ভব হবে না। ভক্ত সঙ্গ করতে হবে, যেটা ভগবান নিজেই বলছেন যে আমা হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণধুলিকে তিনি আরো বড় করেছেন। তাই আজ কৃষ্ণ কথা, যে কথা শ্রবণ করলে জীবের আধ্যাত্মিক আদি দৈবিক আদি ভৌতিক তিতাব জ্বালা থাকে না। এই জগতে তিতাব জ্বালা থাকে না যদি হরিকথা কৃষ্ণ কথা কর্ণ কুহুরে শ্রবণ করে। কিন্তু আমরা তো হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করছি, আমাদের তো চিত্তর সেই মলিনতা দূরীভূত হচ্ছে না। তিতাবদগ্ধ জীব আমরা সেই শান্তি ভূমি ভূমিতে পৌঁছাতে পারছি না। কেন পারছি না? আমাদের হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ হচ্ছে না। কেননা আমাদের কর্ণ হচ্ছে বধির, আন কথায় আমাদের কান নষ্ট হয়ে গিয়েছে। তাই ভাগবতে বলছেন, কি বলছেন? যে এখনো শ্রীধাম বৃন্দাবনে বংশীর ধ্বনি হয়, সে ধ্বনি বাজে কানে বাজে না।
কেন বাজে না? ভগবান বংশীধ্বনি করছে। মনি ঋষিগণ এই কলিহত জীবকে উদ্দেশ্য করে বলছেন, ওরে কলিহত জীব, তোমরা প্রাণ ভরে গোবিন্দকে ডাকো, তার সাধন ভজন করো। মনি ঋষিগণ কলিহত জীবকে উদ্দেশ্য করে বলছেন কথাটা, কিন্তু এই কথাটা কিন্তু ভগবান বলেন নাই। ভগবান কি বলছেন? ভগবান একটা নতুন সংবাদ পাঠিয়েছে কলিহত জীবের দ্বারে, ওরে কলিহত জীব, তোদের আমাকে ডাকতে হবে না, তোদের আমাকে ভজতে হবে না, আমি তোদের ডাকিতেছি বংশীধ্বনি করে, তোরা শ্রবণ কর, তোরা কান পেতে থাক। তাহলে বৃন্দাবনে বসে ভগবান আমাদের ডাকছে বংশীধ্বনি করে, সে ডাক আমরা শুনছি না। কেন শুনছি না? আমাদের শ্রবণ ইন্দ্রিয় বধির। কেমন করে বধির? আন কথায় আমাদের কান নষ্ট হয়ে গেছে। তাই ভাগবত বলছেন কারো কর্ণ অজ্ঞতায় বধির, অজ্ঞজন। আবার বললেন কারো কর্ণ বিজ্ঞতায় বধির। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে অজ্ঞজনের কর্ণ বধির হতে পারে, বিজ্ঞজনের কর্ণ কি করে বধির হয়? শাস্ত্রে পণ্ডিত, সর্ববিষয়ে পারদর্শী, তার কর্ণ কি করে বধির হয়? তার কর্ণ বধির হয় কেমন করে? আমি বড় জানতা, আমি বড় বক্তা, এই আত্মঅহংকার, আত্মগরিমা। যোগেন্দ্র কবিরাজ কি বললেন? কাম থাকিতে প্রেম হবে না ব্রজগোপীর ভাব বিনে। ওই কাম শব্দ তো কামনা, আমি আমার আমার আমিত্ব যখনই আসবে তখনই আর তখনই কামনার সৃষ্টি হবে। এজন্য আমি বলতে কেউ কিছু নাই। সে কথাটাই সনাতন গোস্বামী প্রভুপাদ মহাপ্রভুর কাছে প্রশ্ন করেছিলেন যে প্রভু, আমি তো এসেছি তোমার কাছে একটা প্রশ্ন নিয়ে। মহাপ্রভু বলেছেন, সনাতন তুমি এসেছো, বলো কি প্রশ্ন? যে বলছেন যে বিশ্ব জগতে আমরা আমার বলি, বাড়ি আমার, ঘর আমার, স্ত্রী পুত্র কন্যা সন্তান সকলই আমার, এ জগতে সকলই আমার, কিন্তু আমি কার? এ জগতে আমি কার? মহাপ্রভু বলেছিলেন, সনাতন শুধু তুমি নয়, বিশ্ব জগতে আমরা সকলেই গোবিন্দের দাস, জীব কৃষ্ণ নিত্য দাস। তাহলে বৃন্দাবনে বসে ভগবান আমাদের ডাকছে, ডাক শুনছি না। তাই ভাগবতে সে কথাই বলছে যে কারো কোনো অজ্ঞতায় বধির, কারো কোনো বিজ্ঞতায় বধির, কারো কোনো কুলের অভিমানে বধির। বিন্দুমাত্র অহংকার থাকলে তার ভগবানের বংশীধ্বনি সে শ্রবণ করে না। কিন্তু ভগবান যে বংশীধ্বনি করে ডাকছে, ডাক শুনছে কারা? ব্রজগোপীরা। আর শুনেছেন পশুগণ। শ্রীরাম বৃন্দাবনে পশুগণ ঘাস খাচ্ছে, ভগবান বংশী ফুৎকার করেছে, মুখের ঘাস ছেড়ে দিয়ে তারা অপলকনে তাকিয়ে থাকে, ভগবানের বংশীধ্বনি শ্রবণ করে। বাছুরিগণ মাতৃদুগ্ধ পান করেছেন, ভগবান বংশী ফুৎকার করেছে, মাতৃ স্তন ছেড়ে দিয়ে তারা অপলকনে তাকিয়ে থাকে। আর আমরা মনুষ্যকুলে এসে পশু হইয়া তারা ভগবানের বংশীধ্বনি শ্রবণ করে, আর আমরা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে দুর্লভ মনুষ্যকুলে এসেছি। মনুষ্য দেহ ধারণ করেও আমরা ভগবানের বংশীধ্বনি আমরা শুনতে পাই না। দেখুন একটা বাস্তব প্রমাণ, এই আসরে যখন নামযজ্ঞ হবে, তো নাম পাঁচ দিন ব্যাপী হরিনাম সংকীর্তন হওয়ার পরে নাম যখন সাঙ্গ হয়ে যাবে, আমরা এই পথ দিয়ে গেলে হঠাৎ করে এক কর্ণকুহরে একটা বংশীধ্বনি শ্রবণ করতে পাই না। নামের ধ্বনিটা অপলকনে আমরা সে কর্ণকুহরে শ্রবণ করতে পাই। কারণটা কি? এর কারণটা হচ্ছে ভক্ত সঙ্গে, সাধুর সঙ্গে। কেননা এই জগতে সাধু হচ্ছে ভগবানের নিজজন, সাধু হচ্ছে পরশ। তাই বলছেন যে পরশ মণির পরশে যেমন লোহা হয় হেম, সাধুরও পরশে তেমনি বারে হরি প্রেম। এই জগৎকে যদি, এই এই জগতে প্রেমকে যদি জাগাতে চাও, একমাত্র সেই সাধুগুরু বৈষ্ণব ভক্ত সঙ্গ করো। কেননা সঙ্গ ব্যতিরিকে কোনো ভজন হবে না। তাই আজ এই জগতে আমরা আমার আমার করি, এই জগতে আমার বলতে কেহ নাই, কাকস্য পরিবেদনা কেউ কারো নয়। যে শিক্ষাটা মহাপ্রভু দিয়েছেন, মহাপ্রভু যখন শ্রীধাম নবদ্বীপে আসলেন, তখন এই শ্রীধাম নবদ্বীপ নবদ্বীপে একজন ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন বাসুদেব। এই বাসুদেব এরা ছিল দুই ভাই। বাসুদেব ধনাঢ্য পরিবারের সন্তান, তার ছোট ভাই গিয়ে বলছে দাদার কাছে, দাদা চলো যাই, গৌর এসেছে নবদ্বীপে, নামের বন্যায় ভাসিয়েছে নবদ্বীপবাসী, ভাসছে, চলো যাই আমরা গৌরের সান্নিধ্যে গিয়ে গৌর ভজন করি। এই গৌর ভজনে যে কি সুখ, এই গৌর ভজনে যে শান্তি, এই শান্তি তুমি গৃহে থেকে তুমি উপলব্ধি করতে পারবে না। বাসুদেব তিনি বললেন, কি বললেন? ওরে ভাই, আমি সংসারে থেকে যে আনন্দে আছি, যে সুখ আমি পেয়েছি, তোমার বৌদি আমার কন্যা সন্তানদের কাছ থেকে যে ভালোবাসা আমি পেয়েছি, হয়তো বা গৌর ভজনেই আমি সে ভালোবাসা পাবো না। গৌর ভজন করতে হয় ভাই, তুমি চলে যাও, তুমি গিয়ে গৌর ভজন করো। এই কথাটা বললেন। ছোট ভাই তিনি চলে গেলেন। চলে গিয়ে মহাপ্রভু সঙ্গ লাভ করে তিনি হরিনামে মাতোয়ারা সেই সঙ্গ মহাপ্রভু সঙ্গ করতে লাগলেন। যে কথাটা বাসুদেব বললেন, কি বললেন? যে সংসারের মধ্যে যে সুখে আমি আছি, হয়তো এই সুখ আমি গৌর ভজনেও পাবো না। হঠাৎ করে একদিন তিনি শুয়ে আছেন, হঠাৎ করে তার গায়ে কুষ্ঠরোগ দেখা দিল।
ঘটনাটা আজ থেকে ছয়শো বছর আগের ঘটনা। তার গায়ে কুষ্ঠরোগ যখন দেখা দিল, স্ত্রী দেখলেন স্বামীর গায়ে কুষ্ঠরোগ। তখন তো কুষ্ঠরোগ মানে খুব ভীত, অনেক ভয় পাইত মানুষ, চিকিৎসা ছিল না কোনো। তো যখন দেখলেন যে স্বামীর গায়ে কুষ্ঠব্যাধি, ওই রূপ দর্শন করে তিনি তার পুত্র কন্যাদের নিয়ে একটা মিটিং করলো। কি মিটিং করলো? ওরে খোকা, তোর বাবার গায়ে যে কুষ্ঠরোগ দেখা দিয়েছে, এখন তো একে নিয়ে আর এক সংসারে থাকা চলে না। স্ত্রী মানে তার মা, মানে পুত্র কন্যাদের নিয়ে মা বললেন কথাটা, সন্তানদের বললেন যে তোর বাবার গায়ে যে কুষ্ঠরোগ দেখা দিয়েছে, এখন তো একে নিয়ে আর এক সংসারে থাকা চলে না। ছেলে বললেন, ওমা, এই কথাটা আমাদের বুকের মধ্যে এসেছিল, মুখে বলতে পারিনি, তুমি কি ভাববে? আজ কি করেছেন? ওই পুত্র কন্যাদের সাথে যুক্তি করে বাসুদেবকে কি করেছেন, সেই বাড়ি থেকে, বাড়ির আঙিনা থেকে একটু দূরে একটা পত্রকুটির নির্মাণ করে সেখানে বসিয়ে রাখলেন। আর ক্ষুধা তৃষ্ণায় যখন চিৎকার করে এক মুষ্ট অন্ন দেয়, শৃগাল কুকুরকে যেমন দূর থেকে দেওয়া হয় ওইভাবেই তাকে দেওয়া হয়। এইভাবে দিতে দিতে কুষ্ঠে ঘা হয়ে পোকা পড়ে গেল, কুষ্ঠে ঘা হয়ে পোকা পড়ে গেল। বাসুদেব বিপ্র মনে মনে চিন্তা করল, হায় রে ওরে ভাই, তুই বলেছিলি গৌর ভজন করার জন্য, আমি তো বুঝিনি, এই কি সংসার, এই কি সংসার। থুবড়ে থুবড়ে কাঁদতে কাঁদতে প্রাণে আরতি দিয়ে বলে উঠল, হা গৌর হরি। মহাপ্রভু মহাপ্রভু ভক্তদের নিয়ে নাম করে তিনি হেঁটে চলে যাচ্ছে, নাম সম্মর সমাপন করে তিনি ভক্তদের নিয়ে হেঁটে চলে যাচ্ছে। বাসুদেব বিপ্র সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। গিয়ে দেখেন মহাপ্রভু চলে গিয়েছে, ভক্তরা বসে আছে। ভক্তদের বলছে, তোমাকে বলতে পারো প্রভু তো চলেই গিয়েছে, প্রভু কোথায় দাঁড়িয়েছিল তার চরণধুলিটুকু আছে কিনা? আর চরণধুলিতে গড়ি দিয়ে হা গৌর বলে তিনি আবারও ডেকে উঠলেন। মহাপ্রভু ভক্তদের নিয়ে চলে যাচ্ছে, থমকে দাঁড়িয়ে পড়লেন প্রভু। মহাপ্রভু যখন দাঁড়িয়ে পড়লেন, মহাপ্রভু ভক্তদের বললেন, কে যেন আমাকে ডাকছে? ভক্তরা বললেন, না প্রভু, তোমাকে তো কেউ ডাকেনি। তখন বললেন, এ ডাক কর্ণ কুহুরে শ্রবণ কর ডাক না, হৃদয়ের ডাক, এ ডাক হৃদয়ের ডাক। মহাপ্রভু এসে বাসুদেব বিপ্র সম্মুখে সম্মূর্তি দাঁড়িয়ে পড়লেন। বাসুদেব বিপ্র বললেন, প্রভু তুমি এসেছো, তুমি ওখানে দাঁড়িয়ে থেকো, আমার সম্মুখে আমার কাছে তুমি এসো না, দেখো না আমার সেই গলিত পচা দেহ, হ্যাঁ পোকা দেহ আমার, তুমি আমার সম্মুখে এসো না, তুমি ওখানে দাঁড়িয়ে থেকো। মহাপ্রভু বললেন, বাসুদেব তুমি যদি আমাকে স্পর্শ করতে নাই বা দেবে, তোমার সামনে আসতে নাই বা দেবে, হা গৌর বলে আমাকে কেন ডাকলে? তুমি আমাকে হা গৌর বলে আমাকে কেন ডাকলে?
মহাপ্রভু জোর করে এসে বাসুদেব বিপ্রকে, সেই পচা গলা দেহকে মহাপ্রভু কি করলেন? বাসুদেব বিপ্রকে এসে জড়িয়ে ধরলেন। যখন বাসুদেব বিপ্রকে জড়িয়ে ধরলেন, মহাপ্রভুর অঙ্গ পরশ পেয়ে সমস্ত কুষ্ঠ দুর্বৃত হয়ে তপ্ত কাঞ্চন সোনার দেহ তার হয়ে গেল। তার দেহে আর কুষ্ঠরোগ ছিল না। মহাপ্রভুর অঙ্গ পরশ পেয়ে তিনি ভালো হয়ে গেলেন। এই জন্যে ভক্ত ভগবান বেশি দূরের নয়, অনেক নিকটে, মাত্র দুই আঙ্গুলের ব্যবধান। ডক্টর মহানন্দ ব্রহ্মচারী গৌর কথা গ্রন্থে লেখছেন যে সসীম মানুষের প্রসাধন অসীমের দিকে, অসীম ভগবানের অবতরণ সসীমের প্রাণপুরে। ওরে মানুষ উঠে ভগবান নামে, মাঝখানে দেখা হয় দুজনার, মানুষ ছুটে সাধনায়, ভগবান নামে করুণায়, মিলন ঘটে খেওয়া ঘাটে।